আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আমি অনেক ভালো আছি। আজকে ঘুম থেকে উঠেছি আমি প্রায় দশটার পরে, রাত্রে ঘুম হয়নি ভালো করে। ঘুম থেকে উঠে দেখি আমার মা বাচ্চাদেরকে তুলে বড়টাকে দাঁত ব্রাশ করে খাওয়ায়ে এখন ওটা কান্না করতেছে দেখে দোকানে নিয়ে গেল, আর এটাকে সুন্দর করে খাওয়ায়ে প্যাম্পাস পাল্টিয়ে ডাইপার টাইপার সব চেঞ্জ করে আমার করে দিয়ে গেল। আর ঘুম থেকে উঠে দেখি এখানে অনেক কিছু করা হয়েছে। এইটা আম্মু এনেছিল, এটা আজকে মনে হয় আপনাদের এলাকায় বলে পিটালু রান্না হবে। আর এখানে চুপ চুপ আম্মু চুপ, এখানে হচ্ছে আম্মু মাংস এনেছিল, মেবি মুরগির মাংস, এটা ভিজিয়ে রেখেছে, এটাকে গরম করবে। আমার কিচ্ছু বাজার করতে হয় না, ওরা যায় আনে তাই খেয়ে যায়। তো এখানে হচ্ছে ঘুম থেকে উঠে দেখি আমার একটা ফেভারিট রান্না হয়েছে। এটা হচ্ছে আমরা স্থানীয় ভাষায় বলি খুদ ভাজা, অনেকে খুদের ভাতও বলে। তো এটা কিন্তু ভর্তা দিয়ে খেতে খুব মজার। তো এটাও গরম গরম রয়েছে চুলার উপরেই। এখন নাস্তাটা করে নেব। আর এগুলো হচ্ছে কালকের রান্না।
Oh, wow.
আমার মা আসার সময় এরকম চিপস পিঠা এনেছে, এখন এটা আমরা ভেজে খাচ্ছি তিনজন মিলে, এই যে। আর ওইদিকে মা রান্না করছে। এটাই শান্তি, এটাই বাস্তব। যখন আমি তোমার বাড়ি বেড়াতে যাব তখন আমি তোমাকেও রান্না করে খাওয়াবো, তাই না? অনেক শান্তি। রান্না হচ্ছে, ওয়াও। আগে তাড়াতাড়ি রান্না শেষ করে ভাবতাম কখন ঘরে যাব কখন ঘরে যাব, এরকম লাগতো। আর এখন এরকম লাগে না, এখন শুধু ভাবি কখন রান্না হবে আর কখন আমি খেয়ে নেব। আমি নিজেও মা, আমার সাথে আমার মাও আছে। এই যে এখন বেগুনের বড়া বানাবে, এখন আমি চলে যাই। আয়াত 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 সিরাত, চলো চলো দেখো তোমার নানু কি রান্না করেছে, আমরা খেয়ে ফেলি, আসো। আয়াত সিরাত, না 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 না, খুব ভালো লাগছে তাই না? সিরাত, এই সিরাত সিরাত সিরাত, আম্মু আম্মু এদিকে আসো, তাড়াতাড়ি আসো। এ দেখো নানু কি রান্না করেছে, ওয়াও অনেক গরম।
আর একটু দেও না।
বিসমিল্লাহ। কেমন? এটা কি আম্মা? এটা তো মনে হয় দেশি মুরগি না, আমার মনে হয় এই কক না।
ও
কক মুরগি। এই সিরাত খাবে?
কক মুড়ি,
খাবে খাবে?
কক মুড়ি কোনটা? কক মুড়ি কোনটা?
বিসমিল্লাহ। দেখো তো খেয়ে কেমন লাগে। নানু রান্না করেছে। আমার মেয়ে কিন্তু মাশাআল্লাহ ভালোই ঝাল খেতে পারে। ও একটু আগে পানি খেয়েছে, এর জন্য কাশতেছে। কি পানিটা মুছে দিই। খিলে ফেলেছ? এখন সিরাতকে দিয়েছি, এখন আয়াত খাবে। আয়াতি, আই নাও, কেমন লাগছে সুরতি?
তো হালাল মু, তো হালাল মু।
হুম হুম আমি কিন্তু ওকে পানিতে ধুয়ে দিচ্ছি না, আমাদের নর্মাল যে ঝাল খাই ওটাই ওকে দেই। ও আরও এক মাস আগে থেকে ভালোই ঝাল খেতে পারে। আর একটু নেবে মা? আর একটু নেবে? হুম, আর একটু নেবে?
কেমন হয়েছে মু? এটা এটা কেমন হয়েছে মু?
এটা অনেক মজা হয়েছে। এই ফার্স্টে আমরা পাঁপড় ভেজে খেয়েছিলাম, ছোট চিপস পিঠা, মানে খেতে একদম পাঁপড়ের মতো।
এটা কি আম্মু?
এটা মুরগির মাংস বাবা।
মুরগির মাংস না এটা কবুতর মাংস?
হুম, না কবুতর মাংস তো খেয়ে ফেলেছি, কবুতর মাংস শেষ। আবার এনে দেবো তোমাকে, ঠিক আছে? আমি বসে বসে খাচ্ছিলাম আর এদিকে এসে দেখি আমার মা মেহেদি পাতা বাটতেছে। আসলে এগুলো কিন্তু মেহেদি বাটা না, এগুলো হচ্ছে কলাই শাক। কলাই শাকগুলো ভাতের উপরে দিয়ে সিদ্ধ করে এখন এটা রান্না বাটা হচ্ছে। এটা ভর্তা কিন্তু অনেক মজা লাগে, আর এর সাথে কালো জিরাও মেশানো হবে। কি কি দিছো বলো? কি
মরিচ, রসুন, পেঁয়াজ
আর কি?
আর হালকা কয়টা চার পাঁচটা ই কালিজিরা।
কালিজিরা।
হ্যাঁ,
অনেকে ভাবতে পারেন আমার মা বুড়া মানুষ হয়ে গেছে, কিন্তু না, আমার মা আর আমি কিন্তু মাত্র মাত্র তেরো চোদ্দ বছরের ছোট বড়। আমরা ধরতে গেলে বান্ধবী বান্ধবী না বান্ধবী, এই বান্ধবী তুমি কই?
দোকান।